তো হ্যালো গাইস, শুভ সকাল, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই আশা করছি ভালো আছো। আমিও তোমাদের কৃপায় আস্তে আস্তে ভালো আছি। তো এখানে দেখো আজকে একটা গোপুসোনা ফিরে এসে গেছে অঙ্কটার জন্যে। তো এটা কিন্তু আমার জায়ের গোপাল, আমি নিয়ে আসতে গিয়েছিলাম। তো এখানে দেখো ওরও কিন্তু অঙ্করা সব উঠে গিয়েছে, তাই দিদি বললো যে একটু অঙ্করা করে দিতে। তাই এবার ওকেও তো খাবার যত্ন সব করতে হবে। তো এবার সকালবেলার আমি কিন্তু ওকে নিয়ে এসে খাবার দিয়ে দিয়েছিলাম। এখানে দেখো সকালে আমি কিন্তু চিড়ে আর একটু চিনি দিয়েছিলাম, কারণ আমার কাছে লবণদানা শেষ হয়ে গিয়েছিলো, তো তার জন্যে এবার ওদেরকে আমি চিড়ে আর চিনিটা একটু খাইয়ে দেবো। তো আস্তে আস্তে খাইয়ে দেবো। আর এবারে আমি কিন্তু একটু জলটাও খাইয়ে দেবো। তো ফার্স্টে ওই গোপুসোনাকে আমি খাইয়ে দিলাম। তো এবারে কিন্তু আমার গোপুসোনাকেও খাইয়ে নেবো আমি। তোকে আস্তে আস্তে খাইয়ে নিই আমি। এখানে দেখো আমি খাইয়ে নিয়েছি ওকে। তো এবার আমার গোপুসোনাকে আমি কিন্তু খাইয়ে নেবো আস্তে আস্তে করে। খেয়ে নাও গোপুসোনা, ছোট্ট সোনা। তো এবার জলটাও খাইয়ে দিব। দেখো হয়ে গিয়েছে কিন্তু এখানে। তো এবার কিন্তু আমি আরতিটাও করে নিচ্ছি একসাথে। আরতিটা খাইয়ে দিয়ে তারপর কিন্তু আমি আরতিটা করে নিলাম। এখানে দেখো। তো চলো ছোট্ট সোনারা, তোমরা এবার খেয়ে নাও একা একা আস্তে আস্তে। তারপর আমি একটু পরে এসে তোমাদের ভোগটা তুলে নিয়ে চলে যাব। টাটা। তো রাধে রাধে বন্ধুরা, তো এবার দুপুরবেলার সেবা নিয়ে কিন্তু আমি চলে এসেছি দেখো গোপু সোনাদের। তো এখানে কিন্তু আমার শাশুড়ি শাশুড়ি মা সন্দেশ এনে দিয়েছিল। তো একটু একটু করে আমি দুজনকেই ভেঙে দিয়েছি। আর আমি কিন্তু দুপুরবেলা সেবাই দেখাচ্ছি, কারণ আমার কাছে কিছু ছিল না। তো ফের আমি চিড়ে আর চিনি একটু দিয়েছিলাম, আর তার উপরে আমি একটু সন্দেশ দিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখো গোপুসোনাদের খাইয়ে দিচ্ছি আমি আস্তে আস্তে। তো এখানে দেখো আমি খাইয়ে নিলাম দুজনকেই। চলো বন্ধুরা, এবার গোপুসোনা একটু খেয়ে নিক আস্তে আস্তে।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি। এবারে ভোগ তুলে নিয়েছি। তুলে নিয়ে এবারে আমি কিন্তু এই চিড়ে আর চিনি দিয়ে যেটা আমি ভোগ তৈরি করেছিলাম গোপুসোনাদের, এটা কিন্তু আমি একটা বাটিতে ঢেলে নেব। এটা আমরা প্রসাদ হিসেবে আমরা খেয়ে নেব। তো এখানে দেখো আমি কিন্তু নিয়ে নিলাম। এবার আমি গোপুসোনাদের একটু মুখটাও মুছিয়ে দিয়ে আসবো তারপরে। তো এবার দেখো গোপুসোনাদের আমি একটু মুখটা মুছিয়ে দেবো। মুছিয়ে দিয়ে তারপরে ভালো করে এই গোপুসোনাকে আমি একটু অঙ্গরা করতে বসে পড়বো।
তো এখানে দেখো ভিজে কাপড় দিয়ে ফার্স্টে মুছে নিয়ে তারপর কিন্তু আমি একটু শুকনো কাপড় দিয়ে ভালো করে ওদের হাত মুখটা মুছে দিলাম। মুছিয়ে দেওয়ার পরে এবার কিন্তু আমি গোপুসোনাকে শয়ন দিয়ে দেবো। তো এখানে দেখো আমি কিন্তু গয়না টয়নাগুলো সব গোপুসোনার খুলে নিচ্ছি। আমার গোপুসোনাকে আমি শয়নও দিয়ে দেবো। তারপর এই গোপুসোনাকে আমি অঙ্গরা করতে বসে পড়বো, কারণ আমার অনেকটাই দেরি হবে। তো এখন মানে যখন হাত ফ্রি থাকে তখনই তো করা যায় এইসবগুলো, নয়তো অনেকটাই সময় ধরে করতে হয়, অসুবিধা হয়। তো এবার কিন্তু আমি এই গোপুসোনাকে আগে প্রথমে ঘুম পাড়িয়ে দেবো। তো এখানে শয়নে দিয়ে তারপর কিন্তু আমার ছোট্ট গোপুসোনা আসছি আমি। এবার তুমি কিন্তু ঘুমিয়ে পড়ো। চলো ছোট্ট সোনা, তুমি আর রাগ করো না, আমি কিন্তু ওই গোপুসোনার একটু অঙ্গরা করে দেবো। তুমি তো জানোই তোমার বন্ধু হয় ওটা ছোট্ট সোনা। তো চলো চলো এইবারে আমি একটু শয়নে দিয়ে দিই। চলো সোনা, আজকে ঘুমিয়ে পড়ো, কালকে আর ঘুমাতে হবে না। তো আমার গোপুসোনা রাজি হলো ফাইনালি। তো এবার দেখো গোপুসোনা কিন্তু ঘুমাচ্ছে, আস্তে আস্তে আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি। সোনা ঘুমালো পাড়া জোড়ালো, মুরগি এলো দেশে, ছোট্ট সোনা ঘুমাই রে। তো চলো এবারে কিন্তু এই গোপুসোনার আমি অঙ্গরাটা নিয়ে বসে পড়বো। তো ছোট্ট সোনার এই ছোট্ট সোনার মেকআপ রিমুভার আগে করে নেব বসে বসে, তারপরে কিন্তু আমি অঙ্গরা করতে বসবো, কারণ ওর অবস্থাটা দেখতে পাচ্ছ যে কীরকম অবস্থা হয়ে রয়েছে। তো প্রথমে আমি ওর বাঁশিটা আগে ওর হাতে দিয়ে দিলাম, আর এই বাঁশিটা আমি কিন্তু রেখে যাব ওর সিংহাসনেতে, যেটা ওর বলে যাব যে আমার কোনো ভুল হলে পরে আমাকে ক্ষমা করে দিও গোপুসোনা। তো দেখো আমি কিন্তু এখানে রিমুভার করে দিয়েছি সব রঙগুলো যা ছিল। তারপরে কিন্তু আমি গোপুসোনার মেকআপ রিমুভার করে দিয়ে তারপর এবার চলে এসেছি অঙ্গরা করতে। দেখো এখানে আমি রং টং নিয়ে সব কিছু বসে পড়েছি। আর এখানে দেখো একটা কাপড়ও নিয়ে নিয়েছি, এই কাপড়টা যেহেতু ওর লাগবে মুছিয়ে দেবো আমি, ওর যেটা ভুল হবে সেটা দিয়ে মোছাতে পারবো। তো চলো ফাইনালি আমি কিন্তু এবার অঙ্গরা করতে বসে পড়ছি। তো এখানে দেখো আমি চোখটা ভালো করে আগে ক্লিন করে নিচ্ছি, কারণ চোখটা আইসটা একদমই খারাপ হয়ে যাবে, তার জন্য আমি প্রথমে আইয়ের এটা মানে পুরো পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো আমি কিন্তু সব মেকআপ রিমুভার করে দিয়েছি। তো এবার আমি রঙগুলো করতে বসে পড়বো। তো রং কিন্তু আমি করে নিয়েছি, ওটা আমি স্কিপ করে দিলাম একটু, কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছিল আমার। তো এখানে দেখো আমি কিন্তু প্রথমেই সাদা রংটা দিয়ে করে নিয়েছি এখানে। তারপরে কিন্তু আমি সব কালারগুলো করব। সাদা রংটা প্রথমে দিলে কী বলতো বন্ধুরা, ফুটে ওঠে জাস্ট কালারটা, তার জন্য আমি এটা দিয়েছি। তো এখানে আমি পালকটাও করে নেব আস্তে আস্তে। এখানে দেখো তো পালকটা করে নিয়ে তারপর কিন্তু আমি রং স্টার্ট করব। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা তোমাদের একটা কথা বলি যে দেখো, গোপুসোনা কিন্তু আমার কাছে নিজেই আসতে চায়নি। গোপুসোনার না মন থাকলে কিন্তু আমার কাছে কখনোই আসতো না, যে এরকম অনেক আমার কাছে এসেছে যে রং করে দিয়েছি। তো তোমাদের সাথে সব কিছুই এখন থেকে আমি শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো আমার ভিডিও, তো চ্যানেলে আমার পেয়ে যাবে। তো এখানে দেখো আমি গোপুসোনার কানে কিন্তু প্রথমেই গোলাপি কালারটা দিয়ে দিলাম। গোলাপি কালারটা দিয়ে তারপরে কিন্তু আমি ডিজাইনস করব। যে ডিজাইনগুলো দেখো তোমরা আস্তে আস্তে। গোপুসোনার না ইচ্ছা থাকলে সত্যিই কি আমার কাছে আসতো না, আমি গোপুসোনাদেরকে আমি এইগুলো করতে পারতাম। তো দেখো এবারে কিন্তু আমি হলুদ কালারটাও দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। আর একটা কাহিনী হচ্ছে কি বলতো, গোপুসোনার আজকে মানে আমি নিয়ে এসেছিলাম, আজকে আমার সাথে একটা কাণ্ড ঘটেছিল। সেটা হচ্ছে কি বলতো, আমার সাথে একটা লীলা করেছিল গোপুসোনা, যে ও মানে একটা মানে এই তুলিতে যেটা আমি করছি এটা এই তুলিতে ও করবে না, মানে এই তুলিটা এতটাই খুঁজে মানে খোঁজাখুঁজি করেছি, তো সেই দিনকে মানে আমি পাইনি। তো আমি বললাম যে তুমি যখন করতে চাও না এই তুলিতে, তো আমি একটা নতুন তুলি তোমাকে দিয়ে আর করছি। তো আমি আবার কিন্তু দোকানে গিয়েছিলাম, দোকানে গিয়ে আবার একটা তুলি ওর জন্য কিনে নিয়ে এসেছি। দেখো গোপুসোনার কিন্তু এই ছোটো ছোটো লীলাগুলো আমাদের খুব ভালো লাগে দেখতে, আর গোপুসোনা কিন্তু আমাদের সাথেই এই লীলাগুলো করে। তো তোমরা একটু ছোটো ছোটো জিনিসগুলো লক্ষ্য করে দেখবে, তোমাদের সাথেও কিন্তু এই লীলাগুলো গোপুসোনা করে। তো তোমরা কিন্তু ভালো করে লক্ষ্য করে দেখো ছোটো ছোটো জিনিস নিয়ে গোপুসোনা। অনেক সময় দেখবে তুমি শৃঙ্গার করার সময় হয়তো গয়না পেলে না, বা কিছু কিছু গয়না তুমি যেখানে চোখের সামনে রেখে দিয়েছো কিন্তু তাও পাচ্ছ না, তো তোমার চোখের সামনেই থাকবে, তুমি দেখতে পাবে না। এই এই ছোটো ছোটো লীলাগুলোই কিন্তু আমাদের গোপুসোনা লীলা করে থাকে। তো যখন তুমি কিন্তু শৃঙ্গার করবে, তো তার আগে কিন্তু ছোট্ট একটা খেলনা বলো যা হোক কিছু গোপুসোনার হাতে বসিয়ে দেবে, বসিয়ে দিয়ে তারপরে কিন্তু তোমরা শৃঙ্গার করবে। কারণ কেন বলো তো, ছোট্ট সোনা ও বোঝে না, ও এইসব পছন্দ করে না, তার জন্যে তুমি একটা খেলনা দেবে, দেখবে ও কিন্তু চুপচাপ বসে বসে খেলনা করবে, আর তোমার শৃঙ্গার করার সময় কোনো জ্বালাতন করবে না তোমাকে, দেখবে তুমি সব কিছুই পেয়ে যাচ্ছ। তো আমার সাথেও সেরকম হয়েছিল। তো আমি কিন্তু তুলিটা চেঞ্জ করে নিয়ে এসেছি, তারপরে কিন্তু গোপুসোনা আমার কাছে অঙ্গরা করতে বসলো ফাইনালি। কিন্তু আমি কিন্তু তুলিটা মানে ভালো জায়গাতেই গুছিয়ে রেখে দিয়েছিলাম, আমার পাক্কা মানে পুরো মনে আছে যে আমি এই জায়গাটাতে রেখেছিলাম। তো তারপরে কিন্তু যেই জায়গাটা আমি খুঁজছি ওই জায়গাটাতে নেই তুলিটা। তারপর খুঁজে যখন পেলাম না, তো তখন মনে একটা ভাবনা আসলো যে এরকম গোপুসোনা হয়তো করবে না।
এই তুলিটাতে। এই তুলিটাতে মানে অনেকবারই করেছিল, অনেক গোপুসোনারই কিন্তু একটু একটু খারাপ হয়ে গেছে, ওই জন্য ওই গোপুসোনা হয়তো করতে চাইছিল না, তার জন্য আমি একটা তুলি কিনে নিয়ে আসলাম গোপুসোনার জন্য। তো যাক যাই হোক, তো এখন দেখো আমার কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে এসছে আস্তে আস্তে। তো এখানে দেখো আমি কিন্তু পালকও করে নিয়েছি, তারপরে এবার গোপুসোনার চোখটাও ঠিক করে নেব। তো এখানে দেখো আমার গোপুসোনার এবারে ছোটো ছোটো যে ডিজাইনসগুলো আমি করেছি ওতে কিন্তু একটু মেকআপ রিমুভ করে দেবো সব কিছুতে। তো দেখো তোমরা প্লিজ কমেন্ট করো কিন্তু গোপুসোনাকে কেমন লাগছে। তো এখানে দেখো বন্ধুরা আমি কিন্তু গলার ডিজাইনটাও করে নিচ্ছি আস্তে আস্তে। তো গলার ডিজাইনটা করে নিয়ে তারপর কিন্তু চোখ আমি করব। তো এবার কিন্তু আমি গোপুসোনার চোখটা আস্তে আস্তে করে নিচ্ছি, দেখো তোমরা বন্ধুরা। তো তোমরা প্লিজ কমেন্ট করো কিন্তু আমার গোপুসোনার অঙ্গরা কেমন হয়েছে, আর যেটা ভুল সেটা কিন্তু তোমরা বলে দিও।
তো এখানে দেখো আমি প্রথমে কিন্তু গোলাপি কালারটা করে নিচ্ছি, আর আইসে কিন্তু আমি গোলাপি কালারই করব। গোলাপি কালারটা যে ভালো লাগবে যেহেতু এর চোখে। তো এবার গোলাপি কালারটা দিয়ে কিন্তু আমি লাল লাল আস্তে আস্তে করে নিচ্ছি। আমি চেয়েছিলাম কিন্তু একটু হাইলাইটার কালার করতে, তো সেরকম তো আর আমি পারলাম না। তো যেটুকু চেষ্টা করেছিলাম তো সেটুকুই আমি কিন্তু করে দিয়েছি গোপুসোনার। আর গোপুসোনার যেরকম সিঙ্গার মানে ও চাই তো সেরকমই তো সিঙ্গারটা হবে না। তো দেখো এখানে কিন্তু আমি আস্তে আস্তে করে নিচ্ছি, যতটা চেষ্টা করছি মানে হাইলাইটার করার জন্য, তো হচ্ছে আস্তে আস্তে একটু একটু করে। তো তোমরা দেখো, তো এখানে দেখো কিন্তু আমি প্রথমে আইসটা করে নিচ্ছি। আইসটা করে নিয়ে তারপর কিন্তু ওর লাড্ডু ফাড্ডু সব করবো। তো দেখো এখানে কিন্তু আইসটা আমি করে দিয়েছি কমপ্লিট। তো এবারে কিন্তু ভুরু করবো। তো এখানে দেখো বন্ধুরা প্রথমে আমি কিন্তু ঠোঁটটা এঁকে নেব স্মাইলিশ করে। তো এখানে আঁকা কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু আমি চোখটা করে নেব বড় বড় করে। দেখো এখানে আমি কিন্তু চোখটা করে নেব। তো দেখো তোমরা কেমন লাগছে।
তো দেখো আমি কিন্তু এখানে চোখটা গোপুসোনা করে দিয়ে তারপর কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো। তো এবার কিন্তু আমি সন্ধ্যেবেলার ভোগ দিয়ে নেবো গোপুসোনাকে, তারপর কিন্তু আবার আমি অঙ্গরা স্টার্ট করব। তো এখানে দেখো আমি কিন্তু ভালো করে করে নিচ্ছি ওর আইসগুলো। তো এবার কিন্তু হয়ে গেছে। তো এবার দেখো চলে যাবো আমি ভোগ দিতে গোপুসোনার।
তো হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমি কিন্তু এবার সন্ধ্যাবেলায় সেবা নিয়ে গোপুসোনা চলে এসেছি। তো গোপুসোনাকে আমি তুলে নিলাম প্রথমে। তো এখানে দেখো আমার কিন্তু খুব অসুবিধা হচ্ছিলো ভিডিও করতে, গোপুসোনাদের এক হাতে আমার ক্যামেরা, এক হাতে ওদেরকে নিয়ে আমি করতে পারছি না। তো স্ট্যান্ড যতক্ষণ না আসছে আমার তো হবেই না। তো এখানে দেখো আমি কিন্তু প্রথমে থালা গ্লাসটা দিয়ে দিলাম, তারপরে কিন্তু আমি এবারে পাঁপড় দেবো ওদেরকে দুজনে। তো জলের গ্লাস আগে জলটা নিয়ে এসে দিই, তারপরে আমি কিন্তু ওদের পাঁপড়টা দিয়ে দেবো। তো এখানে দেখো আমি তো এবার কিন্তু আমি পাঁপড়টাও দিয়ে দিয়েছি। এখানে দেখো গোপুসোনাদের খাবার আমি তুলসী পাতা দিয়ে দিলাম একটা করে। তুলসী পাতা ছাড়া তো ওরা ভোগ গ্রহণ করে না, তো আমি তুলসী পাতাটা দিয়ে নিই, তারপর কিন্তু গোপুসোনাদেরকে খাইয়ে দেবো। তো গোপুসোনাদের এবার কিন্তু আমি আরতি করে নেব, ধূপ জ্বেলে আর একটু প্রদীপ জ্বেলে আরতি করে নেব, যেহেতু সন্ধেবেলা। তো এখানে দেখো আমি কিন্তু প্রদীপ আর ধূপটা জ্বেলে নিচ্ছি আস্তে আস্তে। তো এবার কিন্তু আমি আরতিটা করে নিই, আরতিটা করে নিয়ে তারপর কিন্তু গোপুসোনাদের খাইয়ে দেবো। তো আমি কিন্তু আরতি ফারতি সব করে চলে এসেছি। তো গোপুসোনার খাওয়ানোটা আমি কিন্তু আর দেখালাম না, অনেকটা লেট হয়ে গেছিলো। তো এবার কিন্তু গোপুসোনার খাবারটা আমি তুলে নিলাম। তো এখানে দেখো তারপরে আমি একটু মুখটা মুছিয়ে দেবো গোপুসোনার ভিজে কাপড় দিয়ে। তো এবার ভিজে কাপড়টা দিয়ে একটু মুখটা মুছিয়ে দিলাম গোপুসোনার। দেখো প্রথমে আমার গোপুসোনাকে আমি মুছিয়ে দিলাম, তারপরে এই গোপুসোনার একটু দিয়ে দিলাম, মুখটা মুছিয়ে দিলাম, হয়ে গিয়েছে। তো এবার চলো আমি কিন্তু রাতের সেবা ওদেরকে আমি দিয়ে দেবো। তো আমার গোপুসোনাকে প্রথমে আমি শুয়ে দিয়ে দেবো। এখানে দেখো আমি কিন্তু বিছানাটা ঝেড়ে নিচ্ছি ভালো করে পরিষ্কার করে, তারপরে ওই গোপুসোনাকে আমি শোয়াবো। তো আমরা যেরকম শুই, বিছানাটা ঝেড়ে নিই, পরিষ্কার করে নিই, তো ওদেরও সেরকমই করা উচিত। তো এখানে দেখো কিন্তু আমি পরিষ্কার করে দিয়েছি সব বিছানাটা। তো এবার আমি গোপুসোনার সিঙ্গারগুলো সব খুলে মুখটা মুছিয়ে দেবো, ফের তিলকটা আছে সেটা মুছিয়ে দেবো, আস্তে আস্তে মুছিয়ে দিয়ে তারপর গোপুসোনাকে শয়নে দিয়ে দেবো। তো এখানে দেখো আমি কিন্তু গোপুসোনার সব গয়না গাটি সব খুলে নিয়ে মুখটা মুছিয়ে দিয়ে তারপর কিন্তু গোপুসোনাকে ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ করিয়ে কিন্তু গোপুসোনাকে শয়নে দিয়ে দিলাম, আস্তে আস্তে ঘুম পাড়িয়ে দিলাম। তো এবারে ছোট্ট সোনা ঘুমিয়ে পড়ো। আর আমি তো পুজো বাড়িতে গিয়েছিলাম, সেই জন্য আমি কিন্তু আর ওই গোপুসোনাকে ঘুম পাড়াতে পারিনি। তো আমার ছোট্ট সোনা কিন্তু ওই সোনাটাকে ঘুম পাড়িয়ে দিয়েছিল আমার বর। তো ওইটা আর দেখানো হলো না, তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো এবার কিন্তু আমি চলে এসেছি গোপুসোনার জামা প্যান্টের ভিডিও নিয়ে। ওরা কালকের কী পরবে তার জন্য আমি সব কিছু বের করে নিলাম। এখানে দেখো
সব জামা প্যান্টও আমার গোছানো ছিল, তো সেইভাবে আমি টাইমটা আর পাইনি। তো আমি কিন্তু শয়নে দিইনি ওকে, তো আমার বর দিয়েছিলো, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। আর আমি তো ছিলাম না যে ভিডিও করব, তো তোমরা একটু বুঝে নিও। কিন্তু গোপুসোনাকে শয়নে দিয়েছিলাম, তো তোমাদেরকে আমি সকালবেলায় সেটা দেখাবো। তো এখন দেখো আমি কিন্তু গোপুসোনাদের জামা প্যান্ট সব গুছিয়ে নিচ্ছি।